সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবাই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে শুরুতে আলহামদুলিল্লাহ বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে অনেকদিন যাবৎ কলিং ভিসার কোনো প্রকার নিউজ পাচ্ছিলাম না। তো আলহামদুলিল্লাহ অফিসিয়ালি ভাবে কলিং ভিসার একটা আপডেট এসেছে। যৌথ কমিটির বৈঠকে নির্দিষ্ট কিছু সেক্টরের সাবসেক্টরের জন্য বিদেশি শ্রমিক নিয়োগের অনুমোদন দিয়েছে মালয়েশিয়া। যৌথ কমিটির বৈঠকটি আজ স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রীর মধ্যে অনুষ্ঠিত হয়, যা ছিল বিদেশি শ্রমিক ব্যবস্থাপনা সম্পর্কিত ১৪তম বৈঠক। দ্বিতীয় বৈঠক ২০২৫ সালে বৈঠকের বিদেশি শ্রমিক ব্যবস্থাপনা নীতি ও দিক নির্দেশনা নিয়ে মন্ত্রিপরিষদের সিদ্ধান্তের সাথে সামঞ্জস্য রেখেই আলোচনা করা হয়। এখন কথা হচ্ছে কয়টা সেক্টরে আসলে শ্রমিক নেওয়া হবে এই বিষয়টা ক্লিয়ার করে দেই। মালয়েশিয়ার নতুন কলিং ভিসার নতুন ঘোষণা: ১ plantation sector, ২ agriculture sector, ৩ mining sector, ৪ service sector cleaner, ৫ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। কনস্ট্রাকশন সেক্টর শুধুমাত্র সরকারি সাব প্রজেক্টে যেসব কোম্পানি কাজ করছে সেই সব কোম্পানি নিয়োগ অনুমতি দেবে। এইসব সেক্টরে নিয়োগ অনুমতি বহাল থাকবে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। আর একবার নিয়োগ অনুমতি দিলে মালয়েশিয়ার ল অনুযায়ী এক বছর মেয়াদ থাকে। ওই নিয়োগ অনুমতি এই এক বছরের ভিতরে মালয়েশিয়ার যেসব সোর্স কান্ট্রির সাথে চুক্তি করা হয়েছে সেসব সোর্স কান্ট্রি থেকে লোক নিয়োগ দিয়ে থাকে মালয়েশিয়া। এখন কথা হচ্ছে আশা করি এর ভিতরে আমাদের বাংলাদেশও থাকবে ইনশাল্লাহ। যদি বাংলাদেশও থাকে তাহলে কিন্তু আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলবেন। ৩১শে ডিসেম্বর পর্যন্ত এটা কিন্তু মেয়াদ, এর ভিতরে কিন্তু আপনার আবেদন করতে হবে। এবার অনেকে প্রশ্ন করতে পারেন এটা কিভাবে আবেদন করবেন। তো কিভাবে আবেদন করবেন পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? তো আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখানে যেহেতু সামঞ্জস্যভাবে এটা আলোচনা করা হয়েছে, আশা করি এর ভিতরে আমাদের বাংলাদেশও থাকবে এবং আমাদের বাংলাদেশের শ্রমিকরাও এখানে নিয়োগ পাবে। এর সাথে সামঞ্জস্য রেখে আজকের বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয় যে বিদেশি শ্রমিক নিয়োগের শুধুমাত্র source by source, case by case ভিত্তিতে অনুমোদন দেওয়া হবে এবং তা ৩টি সেক্টর এবং ১০টি সাব সেক্টরের মধ্যে সীমাবদ্ধ থাকবে, যেগুলো নিয়ন্ত্রণ সংস্থা এজেন্সি কাইওয়াল সেলিয়া কর্তৃক প্রস্তাবিত সংযুক্তি। দেখুন, এই নিয়োগ অনুমোদন সময়সীমা ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্তই থাকবে। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। পরবর্তীতে কিভাবে আবেদন করবেন সে বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।